আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই আপনার ফেসবুক আইডি বা পেজের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন। অনেকেই ফেসবুকে ইউনিক ইউজারনেম সেট করতে চান, কিন্তু কোথায় অপশানটা থাকে জানেন না। এই ভিডিওটা পুরো দেখলে আপনি দুই মিনিটেই ইউজারনেম চেঞ্জ করতে পারবেন। চলুন শুরু করি। প্রথমেই ফেসবুক অ্যাপ ওপেন করুন এবং ডান দিকে থাকা তিন লাইনের মেনুতে ক্লিক করুন। এবার নিচে স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যান, তারপর সেটিংসে ঢুকুন। এখানে অ্যাকাউন্ট সেন্টার নামে অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। এরপর আপনি আপনার প্রোফাইলের ওপর ক্লিক করুন। এরপর আবার আপনার প্রোফাইলের ওপর ক্লিক করুন। এখন ইউজার নেম নামের অপশানটি সিলেক্ট করুন। এখানে আপনার বর্তমান ইউজার নেম দেখা যাবে। নিচের বাক্সে নতুন ইউজার নেম টাইপ করুন। নতুন ইউজার নেম সেট করার সময় কিছু নিয়ম ধরে চলতে হবে। স্পেস দিতে পারবেন না, শুধুমাত্র অক্ষর, সংখ্যা ও ডট ব্যবহার করা যাবে। ইউজার নেম অবশ্যই ইউনিক হতে হবে। অনেক সময় অন্য কেউ আগে নিয়ে ফেললে কন্টেন্টস ইনভ্যালিড ক্যারেক্টার্স দেখায়। সব ঠিক থাকলে বক্সের ডান পাশে ঠিক চিহ্ন দেখাবে, তাহলে জানবেন যে আপনার নতুন ইউজার নেম ঠিক আছে। এরপর নিচের দিকে থাকা ডান অপশানে ক্লিক করুন। সাথে সাথেই আপনার নতুন ইউজার নেম সেট হয়ে যাবে। এটাই। এখন থেকে আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্কেও নতুন ইউজার নেম দেখা যাবে। চাইলে ব্রাউজারে গিয়ে নিজের লিঙ্ক চেক করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। যদি কাজে লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।